আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এলাম, এই ভিডিওতে থাকা পোস্টার এবং টাইটেল দেখেই হয়তো বুঝে গেছেন আজকে আমাদের কি আয়োজন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, যদি আপনারা মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধবের মাঝে পৌঁছে দিন দিন কায়েমের উদ্দেশ্যে। আসুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আল্লাহ তাআলার জিকির অধিক পরিমাণে আল্লাহ তাআলার জিকির, তাসবীহ, তাহমিদ ও তাহলিল বান্দাকে আল্লাহর প্রিয় ও নিকটবর্তী করে দেয়। যে ব্যক্তি কাউকে ভালোবাসে তার নাম বেশি বেশি জপতে থাকে। সুতরাং যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসবে সেও তার নাম বেশি বেশি জপতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। সূরা বাকারা আয়াত নম্বর একশত বায়ান্ন। তিনি আরো বলেন, আল্লাহর অধিক জিকিরকারী পুরুষ ও জিকিরকারিনী নারী, তাদের জন্য আল্লাহ সুবহানাহু তাআলা প্রস্তুত রাখছেন ক্ষমা ও মহাপুরস্কার। সূরা আহজাব আয়াত নম্বর পঁয়ত্রিশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের আমলের মধ্যে সর্বোত্তম মালিকের কাছে পবিত্রতম তোমাদের মর্তবা ক্ষেত্রে সর্বোচ্চ সোনা রূপা খরচ করার চেয়ে উত্তম, এবং শত্রুদের সাথে মুখোমুখি হয়ে তোমরা তাদের গলা কাটা এবং তারা তোমাদের গলা কাটার চেয়ে উত্তম আমলের কথা কি বলবো না? সাহাবীরা বললেন, হ্যাঁ বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তা হলো আল্লাহ তাআলার জিকির। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার তিনশত সাতাত্তর। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হলো এবং বলল, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের নিদর্শন তো অনেক, আমাকে এমন কোন বিষয় বলুন যেটা আমি আঁকড়ে ধরে রাখবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার জিহ্বা যেন সবসময় আল্লাহ তাআলার জিকির দ্বারা সিক্ত থাকে। আহমদ হাদিস নম্বর সতেরো হাজার ছয়শত আটানব্বই। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকেই বেশির থেকে বেশি জিকির করার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।